Oh my God!
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আছি সাউথ চাইনা সিতে। তো বরাবরের মতো আজকে আমাদের শিপে পার্টি হচ্ছে। নর্মালি প্রতি মাসে আমাদের শিপে একবার করে পার্টি হয়। এই পার্টির দিনগুলো আমাদের জন্য অনেক বেশি স্পেশাল। আমরা সবাই মিলে আসলে ভাগাভাগি করে পার্টির আয়োজন করি অ্যান্ড সবাই মিলে অনেক বেশি এনজয় করি। আসলে আমাদের সারা মাসের ক্লান্তি এখানেই দূর হয়ে যায়। আমি জানি না কেন জানি আমাদের পার্টির দিনগুলোতে বৃষ্টি শুরু হয়। তো হঠাৎ করে আসলে বৃষ্টি শুরু হয়েছে, তাই আমরা আমাদের জিনিসপত্র সবগুলো আমাদের ব্রিজে নিয়ে গেলাম। আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম, প্রায় আধা ঘন্টার মতো বৃষ্টি হচ্ছিল, তাই সবাই মিলে অপেক্ষা করছিলাম বৃষ্টি বন্ধ হওয়ার জন্য। বৃষ্টি যখন শেষ হলো তখন আমরা আমাদের জিনিসপত্র সবগুলো বাইরে নিয়ে আসলাম এবং বারবিকিউর মাধ্যমে আমাদের পার্টি শুরু করলাম।
স্যার খাওয়া কেমন হয়েছে? স্যার অফিসার খাওয়া কেমন হয়েছে স্যার? হ্যাঁ বলে আস্তাগফিরুল্লাহ। এই নাসুম ভাই খাওয়া কেমন হয়েছে? দেখে খাওয়া কেমন হয়েছে? আরিফ ভাই খাওয়া কেমন হয়েছে? এই জিঙ্গার খাওয়া কেমন হয়েছে? তোমার তো দেখা যায় না। তুমিও গেল আমিও গেল, ওই জন্য দেখা যায় না। চিপকুপ খাওয়া কেমন হয়েছে? খাওয়া কেমন হয়েছে? হ্যাঁ খাওয়া ভালো হয়েছে।
এই সন্ধ্যায় দু চোখ সাগরে বুকের পাজরে ভেসে যায়, অবাক জোছনায় লুকিয়ে রেখেছি ভেজা চোখ দেখাইনি তোমায়।
শুধু পথ চেয়ে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা আর কত কাল।
এখন গান ছেড়ে আমরা অন্ধকারে ইচ্ছা মতো নাচছি। পার্টির পরে আমার এই অবস্থা, নাচার পরে এই অবস্থা। খুব ভালোভাবে নাচছি, মনে হয় যা খাইছি তা হজম হয়ে গেছে। এই যে চিপকক দেওয়া যাবে না, চিপকে দেওয়া যাবে না। এই যে chief sir, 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 cheer up. এই এই চিফ স্যার, এই স্যার এইখানে এখানে এখানে স্যার এখানে চলে এসেছে। এই যে এই যে স্যার, আলাদা করে আলাদা করে আলাদা করে দেন। সাইফুল ভাই, সাইফুল ভাই, এই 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 Colombia, Colombia, Colombia. এই সাইফুল ভাই, সাইফুল ভাই। Well done, well done, well done.
আমাদের পার্টি রাত এগারোটা পর্যন্ত চলে, তো সেদিন লেট হয়ে যাওয়ার কারণে আমাদের পার্টি ওই দিনেই সমাপ্ত ঘোষণা করা হয়। পরবর্তী দিন আসলে আমাদের প্রাইজ দেওয়া হয়। তো এই পার্টি উপলক্ষে আসলে জাহাজে এক সপ্তাহ ধরে বিভিন্ন টুর্নামেন্ট চলে, T T single, T T double, ludo, then হলো টোয়েন্টি নাইন ছাড়াও বিভিন্ন ধরনের গেমসের আয়োজন করা হয়। ক্যাপ্টেন স্যার এতক্ষণ ধরে সেই গেমসের প্রাইজই দিচ্ছিল। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।